নিশ্চয়ই সবাই ভালো আছো। এখন দুপুরবেলায় আমরা খেতে যাচ্ছি ম্যাচ হলে। দেখো পরিবেশটা কেমন লাগছে, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।
চল, ভিড় হয়ে যাবে খুব, দেখ কিভাবে।
হ্যাঁ চলো চলো চলো। যাচ্ছে আমাদের বড় ভাই।
अरे दादाजी क्या हाल है? ठीक है, खाना वाना खाइला?
হ্যাঁ
हाँ, खाना वाना खा लिया।
हाँ, कहाँ गया?
आज क्या दिया खाने में?
हैं?
खाने में क्या दिया?
दे रहा है, मुर्गी दे रहा है, चावल दे रहा है, बिरयानी।
हाँ, मुर्गी।
हाँ, মুরগি।
मुर्गी दे रहा है। কক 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 কক।
Hi guys.
যাচ্ছি আমরা খেতে এখন। পাগলা লাইভ লাইভ করছে না বড় ভাই, দেখি একটু তোমার লুকটা একটু দেখি। হাই গাইস, বাহ, এটা কে?
এটা ভাতিজা।
ভাতিজা? ভাতিজা আজকে ডিউটি নেই ভাতিজার?
না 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 না, নো।
কেন ডিউটি নেই কেন?
আজকে অবরোধ।
जिंदगी में पहली बार ऐसा मौका आया है, तन मन तुझसे प्यार आया है,
তো যাচ্ছ কোথায়?
ओ जाने मन तुझसे प्यार आया है।
জামাই বাড়ি শ্বশুর বাড়ি আসবি না? জামাই
एक ही प्रॉब्लम है, लेकिन बच्चे का पास एक थलिया है। থালাটা
जरा मुझे खिला के आया हूँ मैं तेरे लिए,
তেরে লিয়ে।
ए ओ आ जरा मुझे खिला के आया हूँ मैं तेरे लिए।
ভালো লাগছে না? হ্যাঁ, না না, কথা কথা বড় ভাই বলছি না। বড় ভাই এদিক তাকাও একটু, কিছু বলো।
अरे हाँ भाई
না, মোবাইলটা তো ঘষে ঘষে শোনা
यार, मोबाइल का कचरा कचरा हो गया मालूम है।
অত ঘষলে তো আমরা পুরো যাবে না।
आ भाइयों भाइयों,
সে ছাগলটা কো,
ছাগল इधर नहीं है भाई।
ছাগলটা বাঁধতে দিতে না।
মানে
হ্যালো, হ্যাঁ গাইস, দেখো আমরা খেতে যাচ্ছি।
গাইস।
আমাদের আজকে ছুটির দিন, আমরা এখন ছুটিতে আছি, তাই আমাদের এখন লাঞ্চ টাইম, আমরা লাঞ্চ করতে যাচ্ছি আর সাথে একটু লাইভ করছি।
বলো, ম্যাচ ম্যাচ হল দেখাও
চলুন, আমাদের ম্যাচ হল দেখাচ্ছি।
ওইদিকে।
ওই দেখো আমাদের ছাগল ওখানে বান্ধা আছে, শুধু পান চাবায় আর খায়।
হুম, হ্যাঁ গাইস দেখো আমরা এখন যাচ্ছি।
দেখো, আরে বহুত ভিড় है ভাই। তাল তাল হাবিবি, তাল তাল তাল।